বাজার থেকে আনলাম পুঁটি মাছ। ভাবছিলাম পুঁটি মাছগুলো কিভাবে রান্না করব। একবার ভাবছিলাম টক করব মাছের, আবার ভাবলাম এখন তো শীতকাল, শীতের নানান রকম সবজি দিয়ে মাছটা রান্না করলে কেমন হয়। তাই 5-7 রকমের সবজি নিয়ে নিলাম, মূলো, বেগুন, শিম, বরবটি, আলু, সমস্ত কিছু কেটে নিলাম। ভাবছি মাছের ঝোলটা এইভাবেই হালকা পাতলা ঝোল বানাবো। আর অর্ঘদীপের বাবা এই মাছের ঝোল ভীষণ খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি। একটু বড়ি থাকলে ভালো হতো, কিন্তু বড়িটা আমার ঘরে ফুরিয়ে গেছে। তাই জন্যে ভাবলাম যে একটুখানি হালকা করে ঝোল রান্না করি। টাটকা পুঁটি মাছ, মাছগুলোকে কড়া করে ভেজে নিলাম। এবার ভাবছি যে ঝোলটা বানাবো। আর কচি কচি মূলোও দিলাম কেটে। এইভাবে রান্না করলে ভীষণ ভালো হয় ছোট ছোট মাছের ঝোল। আর এইগুলো হচ্ছে অনেক দিন আগেকারের পুরনো রান্না, এই রান্নার টেস্টই আলাদা। একটু কালো জিরে দিয়ে দিলাম তেল দিয়ে। এবার কালো জিরের মধ্যে সমস্ত রকম সবজিগুলোকে একটু হালকা করে ভেজে নেবো। ভাজার পরে তারপরে হালকা করে ভেজে একটু লবণ পরিমাণ মতন দিয়ে দেবো। লবণ দিয়ে আরেকটু কড়া করে মাছ এই সবজিগুলোকে ভেজে নেবো। এবার হলুদ লঙ্কার পেস্ট ভিজিয়ে রেখেছি বাটিতে, ভাজা হয়ে গেলে এইটা দিয়ে এই হলুদ লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। দেওয়ার পরে যখন তেল ছেড়ে যাবে কষিয়ে কষিয়ে, তখন একটু হালকা করে জল দিয়ে দেবো, সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। দেওয়ার পরে মাছগুলোকে ছেড়ে দেবো, পুঁটি মাছগুলোকে। একটু টমেটো দিয়ে দিলাম কুচিয়ে এর মধ্যে, তাহলে ঝোলটা ভীষণ টেস্টি হবে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি এর মধ্যে, সবজির মধ্যে। আর ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছি, নামানোর শেষে একটু ধনে পাতা দিয়ে দেবো। জানো তো তোমরা, আমি একটু সব কিছুতেই ধনে পাতা খাই, আমি ধনে পাতা লাভার। আমার মনে হয় একটু চায়ে ধনে পাতা দিয়ে দিলেও মনে হয় ভালো হয়, এতটাই ভালোবাসি ধনে পাতা খেতে। আর এই দেখো মাছগুলোকে দিয়ে দিলাম, মাছের ঝোলটা হয়ে গেল আমার। এমন কিছু মশলা দিলাম না, শুধু হলুদ লঙ্কার পেস্ট আর কালো জিরে ফোড়ন আর লঙ্কা চিড়ে দিলাম, আর নামিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম। বন্ধুরা, এইরকম ঝোল তোমরা কে কে খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি, অর্ঘদীপের বাবাও ভীষণ ভালোবাসে। আর অর্ঘদীপ শুধু মাছগুলো খাবে।